যারা ইউজিসি থেকে প্রাইভেট বা পাবলিক না, প্রাইভেট থেকে যারা আমরা লেখাপড়া করি, তাদের আইইবি সনদ আছে, তাদের ওইখান থেকে পড়তে গেলে আমাদের 20 লাখ টাকার উপর খরচ হয়। এইটা আর যদি আমরা ওই টাকা দিয়ে লেখাপড়া না করি, তাহলে আমরা আইইবি সার্টিফিকেট বা ইঞ্জিনিয়ারিং এর সার্টিফিকেটটা পাই না। এটা বৈষম্য আছে কি নাই? এই বৈষম্যটা রোধ করার জন্য আমরা যারা ডিপ্লোমা হোল্ডার, 4 বছর আমরা ডিপ্লোমায় এক সাবজেক্টের উপর পড়ছি, আবার 4 বছর আমরা আবার সেম সাবজেক্টের উপর বিএসসি করছি। এই জন্য আমাদের নিঃশর্তভাবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যারা বিএসসি করবে তাদেরকে আইইবি সনদ বা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট অফ বাংলাদেশের মেম্বারশিপ বা ইঞ্জিনিয়ারিং লাইসেন্স দিতে হবে। আর যদি আমরা এই আইইবি সনদ যদি না পেয়ে থাকি, তাহলে আমরা নামের আগে ইঞ্জিনিয়ার লাগাইতে পারি না, আমরা বড় বড় কোনো প্রজেক্ট পাইতে পারি না, আমরা কোনো গভর্নমেন্ট প্রজেক্টের সাথে ডিলে যাইতে পারি না। আমাদের দেশ আবার বৈষম্যের মধ্যে থাকে, আবার পিছিয়ে যায়। এগুলো কি মানা যাবে? তাই আমাদের ব্যাপারে এখন এগুলো প্রতিরোধ করে তুলতে হবে। আমরা সরকারকে আবেদন জানাবো, যারা আমরা ডিপ্লোমা করব, তার সাথে পরবর্তীতে যারা বিএসসি করবো ইউজিসির আন্ডারে বা বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশনের আন্ডারে, তাদেরকে নিঃশর্তভাবে আইইবি মেম্বারশিপ দিতে হবে। আপনারা কি আমাদের সাথে একমত?
এই যে আপনাদের উপস্থিতি কেন মূলত এখানে?
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানছে না, তার জন্য আমরা এখানে।
আপনাদের দাবি
আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে বরিশাল থেকে অংশগ্রহণ করেছে বরিশাল।
11টা দাবি।
আপনারা থাকবেন কতদিন যে এই কর্মসূচি চলমান রাখবেন?
তাদের কাছ থেকে কিছু কথা শুনবো।
Okay, thank you.
আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্য করে বলতে চাই যে আমাদের বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট এই প্রথম থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 15 জুলাই থেকে কেন্দ্র থেকে যে নির্দেশনা গেছে সেই অনুযায়ী কাজ করে গেছে এবং সেখান থেকে শুরু করে এই পর্যন্ত আমরা বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট এখন পর্যন্ত আমরা সবাই রাজপথে আছি এবং আজকেও আমাদের এই আন্দোলনের সাথে বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট একাত্মতা পোষণ করে বরিশালের ইনস্টিটিউট প্রাঙ্গণে আমাদের এই আন্দোলন কার্যক্রম অব্যাহত আছে। এবং এই একই সাথে আমরা আরেকটি বিষয় জানাতে চাই যে আমাদের এই মাদ্রাসা, আমাদের যে সংগঠনটা আছে।